আমরা বসে আছি এই টাইমে, দেখতে পাচ্ছেন আমাদের নদীর এলাকা। এই তো বিকালবেলা ঘোরার টাইম। যাই হোক বন্ধুরা, এই যে আমার রন্টু দাঁড়িয়ে আছে, আমাদের দারুণ বিকালের একটা কন্টেন্ট। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমাদের বাগান, নদীর কিনারে আমাদের বাগানে বসে আছি আমরা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই চা, চার দোকান জুলহাসের। সব মিলে এই জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে লোক আসে, জেলা থেকে লোক আসে, দেখতে পাচ্ছেন আপনারা। বাইক সব থেকে থেকে আছে বাইক। অনেক দারুণ কিউট এলাকা আমাদের এলাকা। আমার রন্টু আবার সিগারেট ফিগারেট খাই তো। আর দেখতে পাচ্ছেন দূরে একটা ছোট্ট ঘর। মোটামুটি এখানে শুক্রবারে প্রচুর পরিমাণ লোকের আমদানি হয়। পাবনার পোলাপান আসছে, বাইক না, এই যে আমার ভাগ্না আসতেছে, দেখতে পাচ্ছেন পাবনা থেকে চলে এসছে। মাস্তান, হ্যাঁ উকিল, উকিল, উকিল আসছে, যে উকিল, আমার ভাগনা উকিল, উকিল দেখতে পাচ্ছেন। কোর্টে প্র্যাকটিস করা শেষ হয়ে গেছে, বিকেলবেলা ঘুরতে এসেছে নাকি রে মামা?
হ্যাঁ মামা,
কি অবস্থা রানী বাবা,
এই তো মামা,
তা কখন যাইবা এলাকায়?
যাবো কিছুক্ষণ পরেই।
পাবনা বলে বন্দুক কারখানা পাইছে শুনলাম, দেখলাম টেলিভিশনে আজকে।
হ্যাঁ।
তো পাবনার মানুষ তো তোরা এত ভালো মানুষ, আমারও পাবনা জেলার মানুষের তো অহংকারের শেষ নাই রে বেটা। বসে আছি, দেখতে পাচ্ছেন সবাই মুরব্বী মুরব্বী চা খায় এখানে। আরে যারা একটা পাগল চা খাচ্ছে। রানিং রাস্তা, রানিং রোড। বিকেলের কন্টেন্টই ভালো লাগবে আপনাদের, অবশ্যই ভালো লাগবে। আমাদের পরিবেশ, আমাদের বাগান বাড়ি, আমাদের বাংলা বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এইটা হচ্ছে কাহিনী। আমাদের দেশ, আমাদের বাংলাদেশ অনেক সুন্দর। যাই হোক, এই কন্টেন্টগুলো যারা চয়েস করেন না, সবাই চয়েস করেন, কারণ আমরা বাংলাদেশি সব মিলে আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। চলে এলো আর একজন ভাই গাড়ি নিয়ে, সবাই বসবে নিজামের দোকানে মুড়ি খাবে। মুড়ির দোকান আছে নিজামের, দেখতে পাচ্ছেন এই যে মুড়ি দোকানে ঠেকে গেল। এই তো সব মিলে দেশ যেমন চলে, দেশের মানুষ যেমন চলে, আমরা তেমনি কন্টেন্ট করি। তো এই তো গাড়ি ঘোড়া যাচ্ছে, অনেক দারুণ বিকেল, ভালো লাগছে। যাই হোক, আপনারাও আসবেন এখানে, আপনাদের ভালো লাগবে। এখানে অনেক সময় দেখা যাচ্ছে ইউটিউবের শুটিং হয়, নাটকের শুটিং হয়, অনেক সময় দেখা যাচ্ছে চর থেকে গরু বাছুর নিয়ে এসে রাখে। এই তো ব্যাপার। সুন্দর বিকাল, বিকেলের অনুভব করবেন সবাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কন্টেন্টের পক্ষ থেকে। হুম, আমরা সুপার কন্টেন্ট নিয়ে আসি। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আম গাছের নিচে সব বাড়ি, বাইক থেকে থেকে আসে। তো এটাই হচ্ছে বড় কথা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।